হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আওলাদ হোসেন, Awlad khan three sixty YouTube channel থেকে বলছি এবং আমাদের ফেসবুক পেজ সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র থেকে বলছি। এই এই মেশিনটি হচ্ছে জ্যাকের আদলে একটি নতুন মেশিন তৈরি করেছে এক্সেস ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠান। তাদের গার্মেন্টস প্রোডাক্ট অনেক তারা এক্সপোর্ট ইম্পোর্ট করে। তো তারা এটা প্রোভাইড করছে যে এই মেশিনটা অনেক হেভি বিল্ড করছে, হেভি কোয়ালিটি দিয়ে, মোটর কোয়ালিটি এবং সার্কিটের যে সাবজেক্টগুলো আছে, যারা এগুলো নিয়ে খুব প্রবলেমে আছেন তাদের জন্য এই কোয়ালিটিটা করছে, খুব ভালো বলছে। মেশিনটা আমাদেরকে স্যাম্পল দিছে, আমরা বলছি ঠিক আছে দেন আপনি, আমি আগে দেখি আনবক্স করে দেখি এটার কোয়ালিটি কিরকম, এটা নিয়ে আমি একটু গবেষণা করি, যদি আমার কাছে পছন্দ হয় অথবা আমার কাস্টমারের কাছে পছন্দ হয় তাহলে আমরা এই মেশিনটি প্রচার করার চেষ্টা করব। মেশিন কোয়ালিটি যদি ভালো হয় অবশ্যই প্রচার করব, করবো না কেন। এই মেশিনটা আমি প্রায় বিক্রি করছি, অল্প কিছু মেশিনই বিক্রি করছি, তবে যাদের কাছে বিক্রি করছি মেশিনে কোনো কমপ্লেন পাই নাই। তো মেশিনটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, যেহেতু অ্যাপ জ্যাকের আদলে বানাইছে, জ্যাক যেরকম সেম এফ ফাইভ ডিজাইন করছে, তো ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা তাদের একটি স্লোগান আছে, আস্থা, আস্থা হচ্ছে বিশ্বস্ততার প্রতীক। তো তারা এই স্লোগানটা ব্যবহার করেছে এই মেশিনের মাধ্যমে। তো এই আস্থা এবং বিশ্বস্ততার প্রতীকটা কতদিন ধরে রাখতে পারে তা আল্লাহ ভালো জানে, আমিও জানি না। তবে যদি ভালো কোয়ালিটি করে, এখন তারা এখন বলছে যে এখন যে কোয়ালিটিটা আনছে তারা যেহেতু নতুন, যদি আমাদের কোনো কমপ্লেন থাকে, আমাদের যদি কোনো এটার প্রতি কোনো কোনো ত্রুটি থাকে, তাহলে আমরা নাকি ওদেরকে ধরিয়ে দেওয়ার জন্য বলছে। যেহেতু তারা নতুন আনছে বাংলাদেশে এই মেশিনটা, আমরাও মোটামুটি মেশিনটা টেস্ট মেস্ট করে দেখলাম, মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট আছে। তো আপনার যে সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে অন্য অন্য বড় বড় ব্র্যান্ড যেমন জ্যাক, সানসার, তো এগুলোর কাছাকাছি লাগছে, তবে একটু বেশি হয়তো বা, তবে সব মেশিনে হবে কিনা জানি না। তবে আমার যেরকম কোম্পানির ইয়াটা দেখতে হবে, তার থেকে বেশি দেখতে হবে আমাদের কাস্টমারের যেন মেশিন কিনে না ঠকে, কাস্টমার যেন ভুগে না ভুগে। তো সেক্ষেত্রে যদি আমরা এই মেশিনটা আমি দিয়েছি ফার্স্ট আমার একজন পরিচিত কাস্টমারকে, পরিচিত কাস্টমারকে দিয়েছি, কারণ পরিচিত কাস্টমার যদি কোনো কমপ্লেন দেয় তাদেরকে আমরা ম্যানেজ করে নিতে পারবো, যে কোনো মাধ্যমে, এটা দিয়ে হোক বা অন্য একটা দিয়ে হোক বুঝ ম্যানেজ করতে পারবো। তবে অপরিচিত যদি কাউকে দেই, এটা হয়তো কাস্টমারে আমাদের দোকানে বদনাম হয়ে যেতে পারে, যার কারণে আমরা প্রথমে দেই নাই, কারণ যদি মেশিনের কোয়ালিটি ভালো না হয় তাহলে তো আমাদের দোকানে বদনাম হবে। সে অনুযায়ী আমরা পরিচিত মানুষ দিয়ে আবার আপাতত টেস্ট করিয়েছি, মোটামুটি এখন পর্যন্ত কমপ্লেন আসে নাই। যদি কমপ্লেন আসে অবশ্যই আমাদের এই কমেন্টেই আপনি কমপ্লেন সম্পর্কে জানতে পারবেন। যদি এই মেশিনে কমপ্লেন থাকে, তো আপনারা আস্থা মেশিনটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আস্থা এই নামটাও সুন্দর, তবে আস্থা আস্থা বিশ্বস্ততার প্রতীক, স্লোগানটাও সুন্দর। যদি স্লোগান অনুযায়ী তাদের কমিটমেন্ট যেটা করছে তারা, যে এই মোটর কোয়ালিটি, সার্কিট কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি করছে, তাহলে অবশ্যই আমাদের কাস্টমার যদি এটা নিয়ে স্যাটিসফাইড হয় তাহলে কিন্তু আমরা এই মেশিনটি সেল করব। তো আশা করি দোকান কোম্পানিটিও চেষ্টা করবে তাদের এই আস্থা এবং বিশ্বস্ততার প্রতীকটা ধরে রাখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখুন, অথবা যদি আপনাদের কোনো মতামত থাকে আমাদের কমেন্টে লিখে পাঠিয়ে দিন, অথবা আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি কল করে যে কোনো প্রয়োজনে বিস্তারিত জানতে পারেন।